এই বুলবুলি, রান্নাবাটি খেলবি না? হ্যাঁ রে টেপি, খেলবো খেলবো। আমি তো বাড়ি থেকে সমস্ত কিছু রান্নাবাটি জিনিস নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি সাজিয়ে নি। চল বুলবুলি, আজ তো পুটি নেই, আজকে আমি হব দিদি আর তুই হবি বোন, ঠিক আছে? ঠিক আছে। হুম হুম, আমি তোর বোন হব। হুম, ঠিক আছে, তুই বোন আর আমি দিদি। আজকে আমি তোকে সমস্ত কিছু রান্না বান্না করে খাওয়াবো, ঠিক আছে? হুম, আজকে আমি ঢোলুকে নিয়ে এসেছি, আমাদের সাথে খেলবে ঢোলুও। এই দিদি, আজকে কি রান্না করবি রে? খিদে পেয়েছে আমার। খিদে পেয়েছে তোর? আচ্ছা দাঁড়া দেখি ঘরে কিছু আছে নাকি। মা তো মামার বাড়ি গেছে, আমাকে সমস্ত কিছু দায়িত্ব দিয়েছে রান্না বান্না করার জন্য। দাঁড়া দেখি কি রান্না করবি বলতো। বোন, ঘরে তো কিছুই নেই রে। এই যে এখানে একটু পুঁই শাক, এই যে আর একটু থোর আছে, কি করি বলতো? হুম হুম, আজকে এগুলোই বরঞ্চ রান্না বান্না করি। আজকে সবজি খেতে হবে, আমি ভাবলাম একটু চিকেন খাবো। ঠিক আছে, তাহলে থোর ভাজা করব আর পুঁই শাকের চচ্চড়ি আর ভাত, কেমন হবে বল? হুম, ঠিক আছে ঠিক আছে, থোর ভাজা কর, আমার তো থোর ভাজা খেতে খুব ভালো লাগে। হুম, আর পুঁই শাকের চচ্চড়ি দিয়ে ভাত মেখে খাবো, আর ঢোলুকে দেবো, ঠিক আছে ঢোলু? হুম। এই তো এগুলো তো কাটতে হবে। হুম, আগে বরঞ্চ ভাতটাই বসিয়ে দিই, তারপরে পুঁই শাক রান্না করব। ঠিক আছে, তুই রান্না কর, আমি এখানে চুপটি করে বসে থাকছি, ঠিক আছে? হুম, এই ছোট্ট হাঁড়িটাতে করে ভাত করব। দাঁড়া চাল বের করি। এইটুকু চালে আমাদের দুজনের হয়ে যাবে, বল বোন? হুম, ভাতটা হোক, এবার আমি থোর ভাজাটা কেটে নিই। হুম, আস্তে আস্তে কাটিস দিদি, দেখিস আবার হাত কেটে ফেলিস না জানো। তারপরে বোন খেয়ে বলবি কেমন হয়েছে, কেমন? ঢোলু, দিদি আজ রান্না করলে আমরা পুঁই শাকের চচ্চড়ি দিয়ে ভাত খাবো, ঠিক আছে? আর থোর ভাজা তোকেও দেবো, চুপটি করে বস। হুম হুম, ভাতটা হয়ে গেছে, দাঁড়া এবার ভাতটা নামিয়ে দিই, বুঝলি? হুম, তাড়াতাড়ি রান্না কর দিদি, আমার তো খুব খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, এবার থোর ভাজাটা করে নি।
পুঁইটা কেটে নি, পুঁইয়ের চচ্চড়ি করব। হুম, খিদে পেয়েছে, একটু দাঁড়া বোন, এই তো হয়ে এসেছে। শাকটা করলেই তোকে দিয়ে দেবো খেতে। তোর ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নি। এবারে এই বড় কড়াইটা করি বুঝলি। দেখবি কত সুন্দর হবে খেতে। এই তো আমার পুঁই চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নি। হয়ে গেছে, তাহলে এবার দে খেয়ে দেখি কেমন হয়েছে। ভাত দিলাম, বেশি করে থোর ভাজা দিয়েছি, এবার পুঁই শাক। হুম, এবার খেয়ে বলতো বোন কেমন হয়েছে রান্না বান্না। নে ধর। ভাত, পুঁই শাকের চচ্চড়ি, থোর ভাজা। খেয়ে দেখি। পুঁই শাকের চচ্চড়িতে ভাত মেখে খাবো। হুম হুম দিদি খুব সুন্দর হয়েছে রান্না বান্না। তাই? হুম, থোর ভাজাটাও খুব সুন্দর লাগছে। নে ঢোলু, তুই একটু খা। ভালো হয়েছে খেতে? দেখ ঢোলুও বলছে খুব ভালো হয়েছে খেতে। তাই? আজকের মতো রান্না বান্না এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে যাও। টাটা বন্ধুরা।